মিসকার চক্রান্তে হাসপাতালে মৃত্যুর মুখে দিপা, বাঁচাতে ছুটে এলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা আর সূর্য জয়ের বাসায় গেলে সোনা আর সূর্যকে দেখে উর্মি রেগে যায় এবং বলে তারা এখান থেকে কলকাতায় চলে যাচ্ছে, তবুও তারা অন্য কারো থেকে সাহায্য নেবে না। এরপর উর্মি সূর্যকে চলে যেতে বলে সূর্য উর্মিকে বলে যে দীপ আমার ভাইয়ের ছেলে, আমি ওর পাশে থাকতে চাই। অন্যদিকে সোনা বলে, কাকিয়া তুমি এমন করে কেন বলছো, আমরা তো তোমাদের পাশেই থাকতে চাই। তখন উর্মি সোনাকে ধমক দিয়ে বলে, যেই মেয়ে জোর করে অন্য মেয়ের সাথে বাবাকে বিয়ে দিতে চায় এবং মায়ের সব চিহ্ন জীবন থেকে মুছে ফেলতে চায়, সেই মেয়ের সাথে আমার কোনো কথা নেই। এদিকে দীপ যখন কাঁদতে থাকে তখন সোনা দীপকে বলে, ভাই ভাই তুই কাঁদিস না, আমার মা তোর বাবাকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবে, আমার মা ঠিক যা বলে তাই করে। ঠিক সেই সময় দীপা জয়কে নিয়ে হাজির হয় এবং সোনার মুখে মা ডাক শুনে দীপা সোনাকে বলে, তুই আমাকে মা বলে ডাকলি? এরপর দীপার মুখে সোনা নামটা শুনে সোনা অনেক রেগে যায়। এরপর সে মাকে অপমান করে বলে যে আপনি সবার ভালো করতে পারেন, কিন্তু আপনি আমাকে মারতে চেয়েছিলেন, তাই আপনি যে আমার মা এটা আমি কোনো দিনও স্বীকার করব না। এই বলে ওখান থেকে রাগ করে সোনা সূর্যকে নিয়ে বেরিয়ে যায়। গাড়িতে যেতে যেতে সোনা কাঁদতে থাকে এবং বলে, আমি কাকি আর ভাইয়ের কথা ভেবে ওখানে গিয়েছিলাম, কিন্তু কাকি আমাকে এমন ভাবে বলল কেন বাবা? এরপর সূর্য সোনাকে বলে, আমি জানি তুই মুখে যাই বলিস না কেন, তুই এখনো সবাইকে অনেক মিস করিস। অন্যদিকে দেখা যায় দীপাকে লরি চাপা দেওয়ার প্ল্যান সাজায় মিশকা। মিশকা লরি ড্রাইভারকে জানায় যে দীপা যখন জয়ের বাসা থেকে বেরিয়ে যাবে তখন দীপাকে লরি চাপা দেবে। এরপর সেই লরি ড্রাইভার মিসকার কথা মতোই দীপাকে লরি চাপা দেয় এবং দীপা রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। এরপর প্রাণে বাঁচাতে দীপাকে হাসপাতালে ভর্তি করা হয়। তো বন্ধুরা, তোমরা কি চাও যে দীপা যেন প্রাণে বেঁচে গিয়ে আবারও সবার মাঝে দ্রুত ফিরে আসতে পারে? তোমাদের কি মতামত কমেন্টে জানাও, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থেকো।